আপনার প্লেটে থাকা সবচেয়ে সাধারণ মাছটি, যাকে আমরা প্রায় সস্তা এবং সহজলভ্য ভেবে এড়িয়ে যাই, তার কি কোনো গোপন গল্প থাকতে পারে? যদি বলি তেলাপিয়া মাছটির প্রতিটি আঁশের নিচে লুকিয়ে আছে প্রকৃতির এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং, হাজার বছরের বিবর্তন এবং এক মায়ের অবিস্মরণীয় ত্যাগের কাহিনী, আজ আমরা সেই পর্দা উন্মোচন করব। আমরা ডুব দেব তেলাপিয়ার রহস্যময় জগতে, যেখানে বিজ্ঞান আর আবেগ মিলেমিশে একাকার। এই গল্প শোনার পর তেলাপিয়া আপনার কাছে আর শুধু একটি মাছ থাকবে না, এটি হবে প্রকৃতির এক জীবন্ত বিস্ময়। তেলাপিয়ার যাত্রা শুরু হয়েছিল আফ্রিকার উষ্ণ নীল নদে। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে প্রাচীন মিশরীয়রা এই মাছকে শুধু খাবার হিসেবে নয়, দেখেছিল উর্বরতা ও পুনর্জন্মের প্রতীক হিসেবে। এর বৈজ্ঞানিক নাম ওরিওথ্রোমিস নিলোটিকাস, যার মধ্যে নিলোটিকাস শব্দটি নীল নদীকেই নির্দেশ করে। কিন্তু কি ছিল এই মাছের সফলতার চাবিকাঠি? এর এক অসাধারণ অভিযোজন ক্ষমতা। তেলাপিয়া হচ্ছে একটি সর্বভুক মাছ। এটি উদ্ভিদকণা, পোকামাকড়, এমনকি শৈবাল খেয়েও বেঁচে থাকতে পারে। এর এই খাদ্যাভ্যাস একে টিকে থাকতে সাহায্য করেছে প্রতিকূলতম পরিবেশেও। লবণাক্ত ও স্বাদু এর টিকে থাকার ক্ষমতা একে করে তুলেছে এক প্রাকৃতিক যোদ্ধা। বিজ্ঞানীরা এই বৈশিষ্ট্যকে বলেন পরিবেশগত সহনশীলতা। তেলাপিয়ার সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল এর প্যারেন্টিং কৌশল, যাকে বলা হয় mouthbrooding. ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর মা তেলাপিয়া তাদের মুখের ভেতরে নিয়ে নেয়। এটি শুধু একটি আবেগপ্রবণ দৃশ্যই নয়, এর পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক কৌশল। মুখের ভেতরের তাপমাত্রা এবং অক্সিজেনের মাত্রা এমনভাবে নিয়ন্ত্রিত হয় যা ডিম ও বাচ্চাদের জন্য আদর্শ। প্রায় দুই সপ্তাহ ধরে মা নিজে কিছু খায় না, তার শরীর ভেঙে আসে, ওজন কমে যায়, কারণ তার মুখই তখন তার সন্তানদের একমাত্র নিরাপদ আশ্রয়। এটি কেবল একটি জৈবিক প্রক্রিয়া নয়, এটি প্রকৃতির শ্রেষ্ঠ ভালোবাসার এক জীবন্ত উদাহরণ, যা শিকারীদের হাত থেকে প্রজন্মকে বাঁচানোর এক অসাধারণ বিবর্তনীয় কৌশল। এই অবিশ্বাস্য আত্মত্যাগের মধ্য দিয়েই তেলাপিয়া নিশ্চিত করে তার প্রজাতির টিকে থাকা। এই প্রক্রিয়াটি তেলাপিয়ার জনসংখ্যা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর, যা এর বৈশ্বিক সফলতার অন্যতম কারণ। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকে তেলাপিয়ার এই অনন্য ক্ষমতাগুলোকে কাজে লাগিয়ে মানুষ তাকে ছড়িয়ে দিল সারা বিশ্বে। এটি দ্রুত বর্ধনশীল বা ফাস্ট গ্রোয়িং এবং অল্প জায়গাতেই বেশি চাষ করা যায় বলে জলজ মুরগি নামে পরিচিতি পেল। উন্নয়নশীল দেশগুলোতে এটি কোটি কোটি মানুষের পুষ্টির চাহিদা মেটাতে শুরু করল। এটি হয়ে উঠল বিশ্বের দ্বিতীয় সর্বাধিক চাষ করা মাছ। কিন্তু এই বৈশ্বিক জয়যাত্রার পেছনেও লুকিয়ে আছে এক বিতর্কিত অধ্যায়। বাণিজ্যিক খামারগুলোতে প্রায়শই শুধুমাত্র পুরুষ তেলাপিয়া চাষ করা হয়, কারণ পুরুষ মাছ দ্রুত বাড়ে এবং বড় হয়। লিঙ্গ নির্ধারণের জন্য হ্যাচারিতে তাদের মেথিল টেস্টোস্টেরন নামক হরমোন প্রয়োগ করা হয়। এই প্রক্রিয়াটি একদিকে উৎপাদন বাড়ালেও অন্যদিকে পরিবেশ এবং মাছের ক্ষতি করত। তেলাপিয়া শুধু একটি মাছ নয়, এটি মানুষের ক্ষুধা, অর্থনীতি এবং পরিবেশের জটিল সম্পর্কের এক প্রতিচ্ছবি। এটি একদিকে লক্ষ লক্ষ মানুষকে খাদ্য সুরক্ষা দিয়েছে, অন্যদিকে এর চাষ পদ্ধতি নিয়ে তৈরি হয়েছে নৈতিক ও পরিবেশগত প্রশ্ন। আমাদের প্লেটে আসা এই মাছটি নীরবে বহন করে চলেছে এই সব জটিলতা। আপনি হয়তো ভাবছেন, এই মাছের এত গল্প? হ্যাঁ, কারণ প্রতিটি জীবের পেছনেই লুকিয়ে আছে এক মহাবিশ্ব। তেলাপিয়ার গল্প আমাদের শেখায় কিভাবে প্রকৃতিতে প্রতিটি প্রজাতি একে অপরের সাথে সংযুক্ত, এবং কিভাবে মানুষের সিদ্ধান্ত একটি প্রজাতির ভাগ্যকে আমূল পরিবর্তন করে দিতে পারে। সুতরাং তেলাপিয়া কি শুধুই একটি সস্তা মাছ, নাকি সে এক নীরব যোদ্ধা, এক নিঃস্বার্থ মা, এক পরিবেশগত প্রকৌশলী এবং একই সাথে মানবজাতির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়? এর পরের বার যখন আপনার প্লেটে একটি তেলাপিয়া মাছ উঠবে, তখন তার দিকে একবার ভালো করে তাকাবেন। তার চোখের গভীরে হয়তো আপনি দেখতে পাবেন নীল নদের প্রাচীন ইতিহাস, এক মায়ের নিঃস্বার্থ আত্মত্যাগ, বৈজ্ঞানিক বিবর্তনের ছাপ এবং মানুষের সাথে তার জটিল সম্পর্কের প্রতিচ্ছবি। আমাদের আজকের এই রহস্যময় এবং আবেগঘন যাত্রাটি আপনার কেমন লাগল? তেলাপিয়া মাছকে নিয়ে আপনার ভাবনা কি একটু বদলেছে? প্রকৃতির এই অসাধারণ জীবকে নিয়ে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং এমনই অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।